শিলচরে এসে জেলামুখী বক্তব্য রাখলেন অগ্নিকন্যা তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলচর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের পালে হাওয়া তুলতে মুখ্যমন্ত্রী কলকাতা থেকে শিলচরে পৌঁছান। বুধবার আয়োজিত শিলচর টাউন ক্লাবের মাঠে বিশাল নির্বাচনের জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে তীব্র আক্রমণ করে বক্তব্য রাখেন। তিনি বলেন, দাঙ্গা করা, মিথ্যা কথা বলা, ভাঁওতাবাজি করার গ্যারান্টি হচ্ছে বিজেপি। এছাড়া বিজেপির কাছে আর কোনো গ্যারান্টি নেই। মানুষকে অত্যাচার, সংখ্যালঘু, বাঙালি, জনজাতি, দেশের সব জাতির সাধারণ মানুষকে নানাভাবে অত্যাচার করতে পারে, এরই গ্যারান্টি হচ্ছে বিজেপি। মমতা ব্যানার্জি মণিপুরের প্রসঙ্গ টেনে বলেন, সে রাজ্যে যেভাবে অসহায় মানুষকে নির্যাতন করা হয়েছে বিশ্বের কাছে লজ্জাজনক ঘটনা। উলঙ্গ করে অত্যাচার করা নারীরা আজও বিচারের জন্য ঘুরছেন। তিনি জোরগলায় বলেন, এসব নারীরা বিজেপির কাছে বিচার পাবে না, আরও অত্যাচারের শিকার হবে। সংখ্যালঘুদের গির্জা, মসজিদ ধ্বংস করা হয়েছে মণিপুরে, অথচ সেখানে রয়েছে বিজেপির সরকার। বক্তব্যে মুখ্যমন্ত্রী ব্যানার্জি এও জানান, বিজেপির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে একাই লড়ছে তৃণমূল। সেখানে কংগ্রেস ও সিপিএম সবাই বিজেপির সমর্থক হয়ে রয়েছে। তারপরও তিনি বলেন, পশ্চিমবঙ্গে একা লড়াই করলেও দিল্লিতে ইন্ডিয়া জোটের সঙ্গে রয়েছে তারা। এদিন তিনি অসমে চারটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদের ভোট দিয়ে জয়ী করার আহ্বান জানান।
আৰু লগতে আমাৰ বিভিন্ন জিলাৰ পৰা অহা জিলা তৃণমূল কংগ্ৰেছৰ সভাপতিসকল, অসম তৃণমূল কংগ্ৰেছৰ আমাৰ ৰাজ্যিক।
শুরুতে তিনি অসমীয়া ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে দুই তিন লাইনও বলেন। এছাড়া ঈদ, নববর্ষ, বিহু, নবরাত্রি, বাসন্তী পূজা ইত্যাদি উৎসবের শুভেচ্ছা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী।
রিপুন বরা,
মঞ্চে ছিলেন শিলচর লোকসভা আসনের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস, রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব, পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্য সভাপতি রিপুন বরা, কাছাড় জেলা সভাপতি রাজেশ দেব, ভারতী দুবে সহ বিভিন্ন পদাধিকারী।
প্রাক্তন সাংসদ, অসম তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, খুব ভালো বলেছেন, আমি তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অরূপ বিশ্বাস আমার মন্ত্রী, শ্রী রাধেশ্যাম বিশ্বাস প্রার্থী শিলচর লোকসভা কেন্দ্রে, শ্রী তড়িৎ চ্যাটার্জি, রাজেশ দেব, মোহনলাল টেলিপ্রম্পটারে।
শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
সবাই ভাবেন আসামি কথা বললেন, আমি সেটা বলছি না, আমি নিজের মতো করে বলছি। আপন লোকর ইয়াতে আই মই বর খুশি পাইয়াছে, মই অসমীয়া বুজি পাই কব নারো। আমি নাগাল্যান্ডের ভাই বোনদের বলবো, আমি তাদের ভাষাও বুঝি, আপনার ইয়াতে আই কেনে মই বর খুশি পাইয়াছে। অনেক অনেক ধন্যবাদ। আমি বাংলার সকলকে বলবো, আসামের সকলকে বলবো, আপনাদের বিহু উৎসবের জন্য অনেক ধন্যবাদ, আমার অনেক শুভকামনা। আজকে অন্নপূর্ণা পুজো চলছে দুদিন ধরে, বাসন্তী পুজো, নবরাত্রি, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কয়েকদিন আগে এক মাস রোজা পালন করেছেন যারা, রমজান মাস হয়ে গেল, খুশির ঈদ হয়ে গেল, আমি সবাইকে অনেক অনেক ঈদ মোবারক জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের ঈদ মোবারক কবুল করেছেন।
আমি শুভ নববর্ষ, বিহু উৎসব, অন্নপূর্ণা পুজো সহ সবার যত প্রোগ্রাম আছে আমি সবাইকে আমার অনেক ধন্যবাদ, অভিনন্দন। সমষ্টি আবুল কালাম আজাদ, লখিমপুর লোকসভা সমষ্টি ধন ঘনকান্ত চুটিয়া, কোকরাঝাড় লোকসভা সমষ্টি গৌরী শঙ্কর শরণিয়া, তাদের সমর্থনেও তৃণমূল কংগ্রেসের। এই যে আমি চিহ্নটা পড়ে আছি জোড়া ফুল, মনে রাখবেন এটা হচ্ছে ভাই এবং বোন, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ, আমার ভাই এবং বোন। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, মনে রাখবেন, করিম কামাখ্যা কুচবিহার রেল এক্সপ্রেস আমার করা ছিল। জলপাইগুড়ি ময়নাগুড়ি যোগীজোপা রেল লাইন আমি করেছিলাম। কামাখ্যা মন্দিরের আদলে ওই একটা ধরুন মাছ, আজকে নবরাত্রি, যারা নবরাত্রি করছে আমার অনেক অভিনন্দন। কেউ ভেজ খান, কেউ নন ভেজ খান, আমার কোনো আপত্তি নেই, এটা তাদের স্বাধীনতা। কে কি খাবেন কে কি পরবেন সেটা মাথায় রাখবেন। কিন্তু আপনি বলতে পারেন না আমি কি খাবো কি পরবো, মানুষ কি খাবে কি পরবে। গুজরাটে তো মাংসের দোকান বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশেও মনে হয় অনেক বন্ধ করে দিয়েছে, রাজস্থানেও বন্ধ করে দিয়েছে। একমাত্র জায়গা বাংলা, মনে রাখবেন, একসাথে সবাই থাকে। আর আজকের দিনে ওদের দাঙ্গা করার পরিকল্পনা আছে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। দাঙ্গা করে ভোটে ফয়দা লুটতে চায়। দাঙ্গা করা ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা ছাড়া বিজেপির আর কোনো গ্যারেন্টি নেই। ওদের একটাই গ্যারেন্টি, দাঙ্গা করো, ভোট লোটো, সংখ্যালঘুদের পেশো, বাঙালিদের পেশো, ছাত্র যৌবনের সর্বনাশ করে দাও, মা বোনেদের উপর অত্যাচার করো, দলিতদের উপর অত্যাচার করো, আদিবাসীদের উপর অত্যাচার করো, রাজবংশীদের উপর অত্যাচার করো, বড়দের উপর অত্যাচার করো। মনে রাখবেন, মণিপুরে দুশো চার্চ জ্বালিয়ে দিয়েছে, মসজিদ জ্বালিয়ে দিয়েছে, নেকেডলি মেয়েদের ঘোরানো হয়েছে। আজও মেয়েরা জাস্টিস চেয়ে ঘুরে বেড়াচ্ছে। এই মোদি দেবে জাস্টিস? এটা আপনারা বিশ্বাস করেন? এটা আপনারা বিশ্বাস করেন?
যদি মনে করেন আমি এখন মরে যাচ্ছি, সেটা বিশ্বাস করবেন, কিন্তু মোদি কারোর জন্য কিছু করবে এ কথা বিশ্বাস করবেন না। তার কারণ দাঙ্গাবাজ, ভাঁওতাবাজ, লুঠেরা এই সরকার, এই সরকার জুমলাবাজ সরকার। আমরা ইন্ডিয়াকে পথ দেখাবো। আমরা বাংলায় একা লড়ছি বিজেপির বিরুদ্ধে, কংগ্রেসও নেই, সিপিএমও নেই, ওরা বিজেপিকে সাপোর্ট করে ওখানে, কিন্তু অল ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবো, এটুকু আপনাদের আমি বলে রাখলাম। যদি আপনাদের সমর্থন থাকে আর আপনাদের কাজগুলো আমরা চেষ্টা করব করে দেব। কিন্তু এটা মনে রাখবেন, কখনো কখনো ভয় দেখাবে, ভয় দেখিয়ে টাকার বান্ডিল পুড়ে দেবে, কিন্তু সারা জীবন যদি ভয়ে ভয়ে থাকে, কে হবে না তুলে দেবো, ইউনিফর্ম সিভিল কোড হবে না তুলে দেবো। এবং মনে রাখবেন, আজও যারা ডি লিস্টে পড়ে আছেন, যাদের ভবিষ্যৎ জানেন না, তাদের ভবিষ্যৎ করে দেবো, এ কথা আজ বড় গলায় বলে গেলাম। আমি ওখানে আন্দোলন করছিলাম, আমার বিরুদ্ধে আসাম গভর্নমেন্ট তখন যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, আমার বিরুদ্ধে আসামে এফআইআর করলো। আমার কি দোষ ছিল? আমি বাংলায় আন্দোলন করছিলাম আপনাদের নিয়ে, করছি আন্দোলন বাংলায়, আর এফআইআর করছে বিজেপি আসামে। আমি কিন্তু ভুলিনি, আমার বিরুদ্ধে ছ সাতটা কেস করেছিল ওরা। কি করবে আমায়? গলা কাটবে, জেলে ভরবে, আর কজনকে জেলে ভরবে, আর কজনের গলা কাটবে, আর কতজনকে ডিটেনশন ক্যাম্পে রাখবে? তোমরা তো ভারতবর্ষটাকে জেলখানা বানিয়ে দিয়েছো, ডিটেনশন ক্যাম্প বানিয়ে দিয়েছো। আজকে ভারতবর্ষে মানুষের কোনো অধিকার নেই। এই নির্বাচনটা হতে যাচ্ছে ভয়ঙ্কর। এত কালো কলুষিত কলুষিত ইলেকশন আগে কখনো আপনারা দেখেননি। Government of the agency, by the agency and for the agency. Government মিডিয়াকে যা বলছে মিডিয়া তাই করছে। সব মিডিয়ায় দেখবেন বাবুদের বড় বড় ছবি আর বড় বড় বিজ্ঞাপন, কোনোদিন লোকের খোঁজ নিতে আসে না। আজকে বলো, বেকারদের চাকরি দিয়েছো? দু কোটি বেকারদের চাকরি দিয়ে বলেছিলে, আজকে দশ লক্ষ পদ পড়ে আছে সেন্ট্রাল গভর্নমেন্টে, সেটা পর্যন্ত দাওনি। আসামের রাজপথ আজও মণিপুরে কেঁদে যাচ্ছে আমার মা বোনেরা, আমার ট্রাইবেল ভাই বোনেরা, কোনো বিচার পায় না।
নির্বাচন আসলেই ভোট পাখিরা উড়ে আসে, আর ভোট চাই। আমি আপনাদের বলি, আমি যদি সংখ্যাটা ভুল না করি, আপনারা জীবনে এক হবেন না কবে এক হবেন বলতে পারেন? আপনারা এখানে বাঙালি হিন্দুই বলুন, বাঙালি মুসলমানই বলুন, আর আমার আসামের ভাই বোনেরাই বলুন, সব যদি এক হয়ে যান না, শুধু বাঙালি হিন্দু মুসলমান দুটো ভোট এক হলে সত্তর পার্সেন্ট আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার থার্টি পার্সেন্ট আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরো তিনটে প্রার্থীকে জেতান। আগামী আসামি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সব সিটে লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি।